আমরা অসহায়, আমাদের কিছুই নাই। আপনাদের যাকাত ফেতর আছে, আমাদের একটু দয়া করে যদি দিতেন, আমরা সবাই খেয়ে পরে আমরা বাঁচতে পারতাম।
এরা সকলেই শেষ জীবনে একটু ভালো থাকার অপেক্ষায়।
আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সেটা হলো আমাদের একটু আপনার সাহায্যের হাত আমাদের একটু বাড়াই দেন। আসসালামু আলাইকুম, আমার নাম ইমান আলী। আমি আজ 2 বছর যাবৎ এই আশ্রমে আছি। এক সময় অনেক কিছু ছিল, এখন আমি অসহায় হয়ে চার দেয়ালের মাঝে বন্দী আছি। এখানে আমার অনেক রুগী ভাই বোনরা আছে, কারো গায়ে পোকা, কারো মাথায় পোকা, কারো পায়ে পোকা, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে পড়ে আছে।
সোহেল রানা মাথায় অজস্র পোকা ও পচন নিয়ে পড়েছিল রাস্তায়। সেলিম কাকা একসময় তার পরিবার পরিজন সবই ছিল, আজ বৃদ্ধাশ্রমে। রমজান নেই একটি হাত, অন্য হাতেও পায়ে ছিল ক্ষত ও পচন। শাহাবুদ্দিন মানসিক ভারসাম্যহীন অবস্থায় পড়েছিল রাস্তায়। মাঝারুল একটি ভাঙা পা নিয়ে রাস্তায় পড়েছিল। ময়না শারীরিক প্রতিবন্ধী শিশু, কেউ পড়েছিল ডাস্টবিনে, আবার কেউ পলিথিনের ব্যাগে। রাতুল, তাইয়েবা, মিলি, সাইফুল ও তামিম ওরা এখন স্কুলে যায়। শাবনূর ও পলি মানসিক ভারসাম্যহীন পাগলি বোন ও তাদের গর্ভজাত সন্তান। অসহায় বৃদ্ধা মা, এরা সকলেই শেষ জীবনে একটু ভালো থাকার অপেক্ষায়।
আমাদের খাওয়া পরানোর জন্য আমার বাবা বিভিন্ন জায়গায় থেকে ধার দেনা করে আমাদের খাওয়াইতেছে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সেটা হলো আমাদের একটু আপনার সাহায্যের হাত আমাদের একটু বাড়াই দেন। আমরা এই প্রতিষ্ঠানে প্রায় 150 রুগী আমরা এই চার দেয়ালের মাঝে বন্দী আছি। এটা 6তলা একটা বিল্ডিং, এখান থেকে উঠানামা করতে যারা আমরা উপরে থাকি আমাদের উঠানামা করতে যথেষ্ট কষ্ট হয়। অনেক সময় আমরা নামার সময় সিঁড়িতে পড়েও যাই। তো আমাদের একটা লিফটের বিশেষ বিশেষ প্রয়োজন। এই একটা লিফট যদি আপনারা যারা আমাদের দেশে এবং বিদেশে আমার যত ভাই বন্ধুরা আছে, আমাদের ছেলেমেয়েরা যারা আছেন, তারা যদি আমাদের একটু হাত বাড়িয়ে দেন, তাহলে একটি লিফট যদি আমাদের এখানে হইতো, তাহলে আমরা রুগীরা আমরা উঠানামা করে মসজিদে যেয়ে নামাজ পড়তে পারতাম। আমরা যখন তারাবি পড়তে গেছি, আমার বাবা মসজিদের পাশে আমরা একটা রুমের ভিতরে তারাবি পড়ি, আমার বাবা ওখানে বসেছে। যখন আমরা নামাজ পড়ে বাড়ি তখন বাজে 9:30, তখন বাবার দেখি ওই জায়গার বেশি বসা, বাবার চোখে পানি, বাবা কাঁদতেছে, বাবা চাইতেছে এখানে একটা মসজিদ করার জন্য, আমরা যাতে ওখানে মসজিদে সবাই ভাই বোনেরা একসাথে নামাজ পড়তে পারি। কালকে কয়েকজন ওখানে নামাজ পড়তে যায়, জায়গা না পাই ফিরে আসছে। বাবা তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুই আমাদেরকে এমন একটা ই করে দাও যেন আমি একটা মসজিদ করে দিতে পারি আমাদের এই ছেলে সন্তানদেরকে নামাজ পড়ার জন্য।
আমরা অসহায়, আমাদের কিছুই নাই। আপনাদের যাকাত ফেতরা আছে, আমাদের একটু দয়া করে যদি দিতেন আমরা সবাই খেয়ে পরে আমরা বাঁচতে পারতাম। এবং আমাদের একটা মসজিদ একটা এটা আপনাদের কাছে দিলাম, আপনারা যেভাবে পারেন আমাদের একটু দয়া করেন, যাতে আমরা রুগীরা ছয়তলা থেকে নেমে লিফটে নেমে আমরা হাঁটাচলা করতে পারি এবং মসজিদে যাইতে পারি। এটা করার জন্য আপনারা দিবেন। আর মসজিদে যেন আমরা যেন নামাজ পড়তে পারি, কারণ মসজিদ আল্লাহর ঘর। আপনারা যদি দয়া করেন তাহলে এখান থেকে আমরা অনেকেই এই মসজিদে নামাজ পড়তে পারলে আমরা আপনাদের জন্য দোয়া করতে পারবো।
এই রমজানে আপনার যাকাত, সদকা ও দানের মাধ্যমে ভালো থাকবে শত শত অসহায় মানুষ।